হে তরুণ যুবকেরা, তাহলে সিম কার্ডটা আপনাকে লাগাতে হবে। সিম কার্ডটা লাগানোর পর সবচেয়ে বড় ইবাদত আপনাকে আমল করতে হবে, অ্যাপস ডাউনলোড করতে হবে। সবচেয়ে বড় যে অ্যাপস, প্রধান অ্যাপস, সেই অ্যাপসটার অন্য কিছু নয়, সেই অ্যাপসটার নাম হলো আসসালাত, আসসালাত, নামাজ, নামাজ, নামাজ। নামাজ ছেড়ে দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। যত বড় বড় আল্লাহর ওলি নামাজ পড়ে হয়েছে। যদি নামাজ না পড়ে যদি কেউ ওলি বলে দাবি করে, পীর বলে দাবি করে, জানবেন এক নাম্বার ভণ্ড ছাড়া কিছু নয়। মনে রাখবেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, এই নামাজ নিয়ে যদি গবেষণা করেন, দেখবেন নামাজের মধ্যে আছে সায়েন্স, বিজ্ঞান। নামাজের মধ্যে সায়েন্স পাওয়া যায়, বিজ্ঞান পাওয়া যায়। ইয়োরে ভাই আমার, দোস্ত আমার, হে তরুণ যুবকেরা জেনে রেখে দেন, হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু বলেন, মাইয়ুরিদু আইয়াতাকাল্লামু মা আল্লাহি ফালিয়ুসাল্লিম, যদি কেউ চায় আল্লাহর সঙ্গে কথোপকথন করতে, সে যেন নামাজে দাঁড়িয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, হযরতে মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলি, তোকাল্লেমো মাই হাল তোকাল্লেমো আহাদা গায়রি, আপনি আমার সঙ্গে কথা বলেন, আমি আপনার সঙ্গে কথা বলি, আপনি আর কারো সঙ্গে কি কথা বলেন? আমার আল্লাহ বলেন, হে নবী মুসা, তোমার সঙ্গে আমার কথা হয়, কিন্তু মনে রাখবেন আখিরি জামানার পাইগম্বরের উম্মতেরা যখন নামাজে গিয়ে যখন সিজদায় পড়ে যাবেন, তারা যখন সিজদায় যাবে, তোমার সঙ্গে আমার কথা হয়, কিন্তু 70,000 নূরের পর্দা থাকে, 70,000 আলোর পর্দা থাকে, জ্যোতির পর্দা থাকে, সে পর্দার এপার থেকে ওপারে তোমার সঙ্গে আমার কথা হয়, কিন্তু যখন উম্মতে মুহাম্মাদি নামাজে দাঁড়িয়ে যাবে, তাদের আর আমার মধ্যে কোনো পর্দা থাকবে না। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। পেতে যদি চাও তুমি সমাধান আজ, পেতে যদি চাও তুমি সমাধান আজ, নামাজের কাতারে গিয়ে দাঁড়াও আবার সিজদাতে।
সব সমাধানের পাবে খবর, সিজদাতে সব সমাধানের পাবে খবর। বলুন না, জোরে হবে না? মুসলমান আমরা নামাজ ছেড়ে দিয়েছি, অথচ ভালো করে তাকিয়ে দেখুন, জানুন, খবর নিন, বড় বড় অথাররা তারা নামাজ পড়েছেন, নামাজ নিয়ে গবেষণা করেছেন। জাতীয়তাবাদের জনক রাজা রামমোহন রায়, তিনি একেশ্বরবাদীতে বিশ্বাসী ছিলেন, কোরআন পড়তে পারতেন, কোরআন নিয়ে গবেষণা করতেন, কোরআন নিয়ে অধ্যয়ন করতেন, এত ভালো কোরআন পড়তেন, ব্যাখ্যা করতেন যে ব্রিটিশ সরকার তাকে মৌলভী উপাধি দিয়েছিল। আপনি ভালো করে জানবেন, দক্ষিণেশ্বরে একটা মসজিদ আছে বাবা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনি যখন সেখানে অধ্যয়ন করছেন, তিনি যখন জপ করছেন, হে তরুণ যুবকেরা, তিনি যখন আধ্যাত্মিকতায় মগ্ন থাকছেন, মাঝে মাঝে তিনি মসজিদে গিয়ে নামাজ অধ্যয়ন করতেন। হে তরুণ যুবকেরা, নামাজ পড়েছিলেন অনেক বড় বড় অথার পণ্ডিতেরা, কোরআন পড়েছিলেন অনেক বড় বড় অথার পণ্ডিতেরা। আজও বিভিন্ন মানুষ কোরআন পড়ে, এই কোরআন পড়লে বিভিন্ন মানুষ কোরআন পড়ে। আমরাও বিভিন্ন ধর্মের পুস্তক পড়ার চেষ্টা করি, গীতা পড়ার চেষ্টা করি, বাইবেল পড়ার চেষ্টা করি, বেদ পড়ার চেষ্টা করি, এতে কোনো অন্যায় নয়। সব কিছুকে জানা দরকার, সব আপনি জানবেন, সব কিছুকে জেনে আপনি শিক্ষা লাভ করবেন। সবের মধ্যে ভালো কিছু আছে, ভালো জিনিসগুলোকে আপনাকে নিতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, হে মুসলমান, নামাজের মধ্যে এমন অধ্যয়ন আছে, এত সুন্দর আপনার ব্যায়াম আছে। আজকে পৃথিবীর বিভিন্ন মানুষ গবেষণা করেছে, এই যে করোনা গেল, করোনা, করোনা তোমাদের কি করবে বলো না, করোনার মালিক আল্লাহকে ডাকো না। এই করোনা যখন এসেছে, মুসলমান তখন বেশি বেশি নামাজ আর আজান তারা দিয়েছে। কথা ঠিক না ভুল? আপনাদের দিকে নামাজে বেশি ভিড় হতো তখন তো, নাকি না হয় না? তখন ছেলেরা বেশি নামাজ পড়তো নাকি না পড়তো না? তখনও পড়তো? তখন পড়তো নামাজ বেশি নাকি না পড়তো? আমাদের ওদিকে মাতালরা পর্যন্ত নামাজ পড়তো। যারা পোর খাওয়া মাতাল সবাই চেনে, সেও দেখছি বড় জুব্বা গায়ে দিয়ে অজু করে মসজিদের তলায় ঘুরঘুর করছে, আর পুলিশ এলে দৌড়াচ্ছে। বুঝতে পারছে? পুলিশ তো ভিড় করতে দেয় না, এলেই দৌড়ায়। আর তারা নদীর ধার দিয়ে, পুকুরের পাড় দিয়ে, বাঁশবাগানের ঝাড় দিয়ে, এদিক দিয়ে ওদিক দিয়ে দৌড়ায়। আবার যেই পুলিশ চলে গেল, আবার এসে এক কাছে হয়। খবর পেতাম, মাঝে মাঝে খবর নিতাম, জানতাম। বুঝতে পারছেন?
তখন ইয়ং ছেলেরা মসজিদে আজান দিত, ইয়ং ছেলেরা মসজিদে আজান দিত। আর আমাদের দেশে এখন কি হয়েছে, মাঝে মাঝে আজান আপনি শুনবেন, এই যে কাতারে বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট ফিফা চলছে। কাতার এমন সিস্টেম চালু করেছে, এমন সিস্টেম তারা বলেছে, দেখুন আমরা সবাইকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু সবাই যেন এসে আমার দেশে আমার দেশের আইন কানুনকে শ্রদ্ধা করে, সম্মান করে। কাতার বলছে দেখো, ইসলামের বিরুদ্ধে সারা পৃথিবীতে কিছু মানুষ, কিছু মিডিয়া, তারা সর্বদা ভুল ব্যাখ্যা, ভুল প্রচার করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে। আমরা কিন্তু অন্য ধর্মের প্রতি বিভাজন তৈরি করব না, ভুল প্রচার করব না, বরং আমরা যে ভুলগুলো প্রচার করেছে ইসলামের বিরুদ্ধে, সেই ভুলগুলোকে সারা পৃথিবীর 700 কোটি মানুষের কাছ থেকে দূর করে দেব। কাতার তাই এয়ারপোর্ট থেকে নামার পর থেকেই হাদিস আর কোরআনের ট্যান্সে ভাই আমার ওই লাইনগুলো, ওই আয়াতগুলো, হাদিসগুলো, কোরআনের লাইনগুলো এবং তার ট্রান্সলেশনগুলো সেখানে বড় বড় করে বিভিন্ন ব্যানার, ফেস্টুন, বিভিন্ন লাইটিং বোর্ড, বিভিন্ন দেওয়াল লিখন এর মাধ্যমে সারা পৃথিবীর 700 কোটি মানুষের দৃষ্টি আকর্ষণ করে ইসলাম যে সম্প্রীতির কথা বলে, ইসলাম যে ভ্রাতৃত্বের কথা বলে, ইসলাম যে পরধর্মে সহিষ্ণুতার কথা বলে, ইসলাম যে নীতি নৈতিকতার কথা বলে, ইসলাম যে মানবিকতা মনুষ্যত্বের কথা বলে, ইসলাম যে জীবে প্রেম করার কথা বলে, ইসলাম যে বৃক্ষরোপণ করার কথা বলে, কাতার সেটা সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিচ্ছে। জোরে হবে না? জোরে হবে না? কাতারে এসে পৃথিবীর বড় বড় সেলিব্রিটিরা তারা মসজিদে ঢুকে যাচ্ছেন, গিয়ে দেখছেন এদের মসজিদটা কেমন। তারা কোনোদিন মসজিদ দেখেননি বা মসজিদ সম্পর্কে কিছু অন্য কথা শুনেছেন, তারা মসজিদে গিয়ে দেখেন কি সুন্দর শান্তির জায়গা। সেখানে তারা আজান শুনছে, আজান শুনে আজানের প্রতি কৌতূহল তাদের তৈরি হচ্ছে। সে আজান নিয়ে কৌতূহল হওয়ার পর তারা বিশ্ব নবীর সম্পর্কে জানছেন। বিশ্ব নবীর সম্পর্কে জেনে কাতারের বুকে দাঁড়িয়ে শত শত পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ বিশ্ব নবীর শিষ্যত্ব গ্রহণ করছে। খোঁজ নিন, আপনি খোঁজ নিন, আমি বলছি তো বিশ্বাস করার দরকার নেই, খোঁজ নিন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, কি সুন্দর আজানের ভাইব্রেশন, আজানের মাধুর্যতা, আজানের তাল আর ছন্দ। জেনিফারের মতো মানুষ মরক্কোতে গিয়ে যখন আজান প্রথম শুনলেন, একজন বিখ্যাত জেনিফার, একজন বিখ্যাত সিঙ্গার, তিনি আজান শুনে আজানের প্রতি কৌতূহল তৈরি হলো, আজানটা কি বলছে, এর মানে কি, অর্থ কি, তার এই সুর আর ছন্দে তিনি মাতোয়ারা হয়ে গেলেন। আজানের শব্দ শুনে ইসলাম জেনে, বিশ্ব নবীর সুন্নত জেনে নবীর শিষ্যা হয়ে গেলেন। কি সুন্দর আজান। আমরা বাংলাদেশের বিখ্যাত একজন বাইতুল মুকাররম মসজিদের যিনি মুয়াজ্জিন আজান দিতেন, তিনি ইন্তেকাল করেছেন কিছুদিন আগে। তার আজানের আমরা কত বড় ভক্ত, তিনি আজান দিলে আমাদের জানটা ঠান্ডা হয়ে যেত। আহা, আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই ছন্দ, এই তাল, আজান। আর আমাদের আশেপাশে যখন আজান হয় দেখবেন, আসলে এই যে বললেন না, আমরা 5-6 জন নামাজ পড়তে যাই, ওই 5-6 জনের মধ্যেই কেউ না কেউ আজান দেয়, তাদের তো দোষ নাই, বয়স্ক মানুষ, আজান দেওয়া দরকার ছিল ইয়ং ছেলেদের, দিচ্ছে কারা? বুড়ো মানুষরা। কথা ঠিক না ভুল? তাহলে আজান কেমন হবে বুঝতে পারছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সর্বনাশ করেছে। কত হিন্দু ভাইরা শুনতে পাচ্ছে আজান, খ্রিস্টানরা শুনতে পাচ্ছে, মুসলমান শুনতে পাচ্ছে, রাস্তার ধার দিয়ে যাচ্ছে। ওই মুরব্বী চাচার আমি দোষ দেব না, তিনি বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তার যেমন ক্ষমতা তেমন দিচ্ছে। তিনি তো বলছেন ইয়ং ছেলে তোরা আয় নামাজ পড় আজান দিয়ে, কথা ঠিক না ভুল? কিন্তু ইয়ং ছেলেরা নামাজে যায় না। হে তরুণ যুবকেরা, করোনার সময় করোনা যত বেড়েছে, মুসলমানদের পাড়ায় তত আজান আর নামাজ হয়েছে। নামাজ নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেছেন, নামাজের মধ্যে আছে উত্তম ব্যায়াম। নামাজ যখন পড়া হয় শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম হয়, অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত শরীরের অর্গানগুলোর ব্যায়াম হয়। শুধু তাই নয়, এমনকি আপনার আমার মানসিকতা, আপনার আমার ব্রেনটাও কিছুটা শান্ত থাকে। কারণ নামাজ যখন পড়া হবে, আপনি যদি সত্যিকারের নামাজি হন, আমার রাসূল জানিয়ে দিয়েছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমি রাসূলকে নামাজ পড়তে দেখো। এমন ভাবে তোমরা নামাজ পড়বে যেন তোমরা আল্লাহকে দেখতে পাও। যদি এটা মনে না করতে পারো, এমন ভাবে নামাজ পড়ো যেমন আল্লাহ তোমাদের দেখছে। ব্রেন, মানসিকতা, আপনার সারা পৃথিবীর সব জায়গা থেকে আপনার ব্রেনটাকে সরিয়ে নিয়ে এসে আপনার নামাজের মধ্যে ঢুকিয়ে দেবেন। কিছু সময়ের জন্য আপনার ব্রেন সুস্থ থাকবে, সতেজ থাকবে, শান্ত থাকবে। ভাই আমার, অথার পণ্ডিত বিজ্ঞানী গবেষকরা বলছেন, নামাজের মধ্যে সারা শরীর তো বটেই এবং মানসিকতারও ব্যায়াম হয়। জোরে বলুন সুবহান। চোখের ব্যায়াম হয় নামাজ, জানেন? হে তরুণ যুবকেরা, করোনা যত বেড়েছে মুসলমান তত আজান আর নামাজ পড়েছে। ব্রিটেনের দুইজন বিখ্যাত গবেষক মিস্টার রিচার্ড এবং মিস্টার ফিলিপ, তারা দুজনে গবেষণা করতে শুরু করেছেন, মুসলমানরা তো ঠিক মতো করোনার ক্রাইটেরিয়াগুলো ঠিক মতো মেনটেন করে না। দেখা যাক মুসলমানদের পাড়াতে কতটা করোনা ঢুকেছে, কত মানুষ আক্রান্ত হয়েছে, কত মানুষ মারা গেছে, একটা সমীক্ষা করা যাক, একটা প্রতিবেদন তৈরি করা যাক। ব্রিটেনের ভাই আমার বিখ্যাত দুইজন গবেষক, ইউনিভার্সিটির দুইজন বিখ্যাত প্রফেসর, একজন হলেন মিস্টার রিচার্ড আর একজন হলো মিস্টার ফিলিপ। দুইজন ব্রিটেনের মুসলিম পাড়ায় গেলেন। মুসলিম পাড়ায় গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মুসলমানেরা, আপনাদের এখানে কতজন করোনায় আক্রান্ত হয়েছেন একটু বলুন। তারা বলল, করোনায় আক্রান্ত তেমন হয় নাই। বলে মারা গেছে কতজন? বলে কেউ মারা যায় নাই। কেসটা কি আপনারা তাহলে কি খুব প্রোটেকশন নিয়েছিলেন, খুব কি করোনার ক্রাইটেরিয়া, করোনা থেকে বাঁচার ক্রাইটেরিয়াগুলো মেনটেন করেছিলেন? বলে না, তা ঠিক মতো আমরা করি না। তাহলে কি করেছিলেন? বলে যত করোনা বেড়েছে মুসলমানেরা আজান আর নামাজ তত পড়েছে। জোরে হবে না? কষ্ট হচ্ছে আপনাদের? একটু হ্যাঁ হো দেন। আমার টাইম শেষের দিকে, বলবো না শেষ করে দেবো বলছেন তো? ভাই চলে এসছে নাকি? এসে গেছে না আসেনি? হ্যাঁ হো দাও না রে ভাই, কমিটি ছিল কই, কাউকে দেখতেই পাইনি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, একটু খেয়াল করুন বাবাজি আমার, তরুণ যুবকেরা একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। এমন সময় ব্রিটেনের দুইজন বিখ্যাত গবেষক তাদের বললেন, বাবারা আপনারা তাহলে কি করেছেন? বলে যত করোনা বেড়েছে মুসলমান তত আজানার নামাজ পড়তে শুরু করেছেন। বলে আজানার নামাজটা কেমন জিনিস? নামাজ পড়তে গেলে কি করতে হয়? বলে ওযু করতে হয়। ওযুটা কেমন ভাবে করতে হয়? ওযুটা তারা দেখতে লাগলেন কেমন ভাবে করো। তারা দেখলেন হাই রে হাই, ওযুটা তারা যেটা করছে অনেক বেশি বেশি তারা হাত আর মুখ তারা ধুচ্ছে, হাত ধুচ্ছে, হাত কতটা ধুচ্ছে বাবা জোরে বলেন। ভাইয়েরা আমার, ওযুর ফরজ কটা? চারটে। এজা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, যখন তোমরা নামাজে মনস্থ হবে, নামাজে মনস্থ করবে, তখন তোমরা তোমাদের, হে তরুণ যুবকেরা, ফাগসিলু উজুহাকুম, ওয়াজহুন মানে চেহারা, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করবে।
ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমাদের গিরার ওপর পর্যন্ত, গিরায় যদি সুকুন রয়ে যায় ওযু হবে না, গিরার ওপর পর্যন্ত ধুতে হবে। অনেকে ওযু করে দুমদাম করে, মালগাড়ি মেলগাড়ির মতো ওযু করে নাই, কিন্তু তাদের ওযু হলো না। আর ওযু যদি না হয় নামাজ তাদের হবে না। এই চারটে হলো ওযুর ফরজ। এই চারটের মধ্যে যদি সামান্য গন্ডগোল হয়, যতই আপনি ঠকাঠক করে সিজদা করেন না কেন নামাজ আপনার হবে না। আপনার হাতের গিরার ওপর পর্যন্ত ধৌত করতে হবে, পায়ের গিরার ওপর পর্যন্ত ধৌত করতে হবে, আর হাতটা দিয়ে মাথাটা একবার মাসা করতে হবে। আমরা ঘাটটাও মাসা করি মুস্তাহাব। হে তরুণ যুবকেরা, মুস্তাহাসান যাই হিসাবে ঘাটটা মাসা করি, মাথাটা মাসা করা, পানিটা হাতে দিয়ে সারা মাথাটা এভাবে মাসা করে নিতে হয়। হে তরুণ যুবকেরা, এই ওযুর হলো ফরজ চারটে, কথা ঠিক না ভুল? হে তরুণ যুবকেরা, গবেষকরা গবেষণা করে দেখে আরে সর্বনাশ, তারা সারাদিনে পাঁচবার ওযু করতে গেলে তাদের বারবার হাত ধুতে হয়, মুখ দিতে হয়। আর করোনার মেন ওষুধ হলো হাত আর মুখ ধোয়া। গবেষকরা প্রতিবেদনে লিখে দিলেন, তারা বারবার হাত আর মুখ ধুয়েছিলেন, তাই তাদের করোনা ধরতে পারে না। জোরে হবে না? আমি আপনাদের বারবার তাই বলেছি এর আগেও, এই ইন্টারনেট সার্চ করবেন, একবার ইউটিউবে গিয়ে আমার নাম লিখবেন মোহেবুল্লাহ হুসাইনি, দেখবেন হাজার হাজার বক্তব্য পাবেন। আমি সেখানে সব বুঝিয়ে দিয়েছি। এই যে আংটিটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে সায়েন্স আছে, বিজ্ঞান আছে। আংটিটা দেখতে পাচ্ছেন, এই আংটিটার ওজন কত জানেন? 4 আনা পরিমাণ। মুসলমানদের জন্য, পুরুষদের জন্য, মুসলমান বলবো না, নবী পুরুষদের জন্য বলেছেন, পুরুষদের জন্য সোনা আর রূপা পরা হারাম, কিন্তু পারমিশন কতটা? 4 আনা পরিমাণ। এই 4 আনা পরিমাণ পারমিশন আছে। আমি কোনোদিন আংটি পরতাম না, আপনারা জানেন হয়তো আমি উমরা হজে গিয়েছিলাম, আমি গিয়ে জানতে পারলাম এই যে আংটির পাথরটা দেখছেন,
হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, চলো চলে যাই দূর মদিনায়। হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
আজকের যুগটা কোথায় যে নেমেছে তা আমাদের কি মনেতে জেগেছে? কোথায় গেলে ওই শান্তি পাওয়া যায় সে আলোচনাতে সবাই যে মেতেছে। দেখো আজ দুনিয়ায় কি সব চলছে, মদ জুয়া গানেতে মুসলিম নাচছে। হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা। নামাজ ছেড়েছে, ধর্ম ভুলেছে, সিগারেট শুধু নয় মদ তারা চুমেছে। কথা ঠিক না ভুল বলেন? নামাজ ছেড়েছে, ধর্ম ভুলেছে, সিগারেট শুধু নয় মদ তারা চুমেছে। কোথা গেল সেই দিন হযরত ওমরের হুঙ্কার, মাতালেরা মদ খাওয়া তখনই ছেড়েছে। ইসলামী কালেমা তারা সব পড়েছে, ইসলামী জয়গান তারা সব গেছে। হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা। কালেমা প্রেমী আর এমন কজনই হবে বলো, যে মহাব্বত হযরত বেলাল কালেমার প্রতীক রেখেছিল, কালেমার প্রতীক রেখেছিল, কালেমা প্রেমিক আর এমন কজনই হবে বলো। আল্লাহুম্মা সাল্লি আলা।
দিন রাত সব এক হয়ে যায়, তবু সে কলমা প্রেমী রয়ে যায়। দিন রাত সব এক হয়ে যায়, তবু সে কলমা প্রেমী রয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, খুব সংক্ষেপে বলবো, লম্বা চওড়া নয়, খুব ছোট্ট করে। আল্লাহ করে অনেক সময় আলোচনা শুনেছেন, আর বেশি সময় আলোচনা করার সে মানসিকতা আমার নাই। আর এই ওয়েদারে, এই পরিবেশে বেশি আলোচনা করার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। দয়ার নবী বলেছেন, তাদারিসুল ইলম, এলেমের দার্স নাও, ফিল লাইল, রাতের বেলা, সাআতান, এক ঘন্টা। এক ঘন্টা যদি এলেমের দার্স নেওয়া হয় রাতের বেলা, নেবার মতো যদি নেওয়া হয়, বক্তা বলার মতো যদি বলতে পারে, শ্রোতা শোনার মতো যদি শুনতে পারে, সারা রাত ধরে শুনতে হবে না, এক ঘন্টাতেই কাজ হবে। এটা আমার নানা যান ছোট হুজুর কেবলার কথা নয়, এটা আমার দাদাজান মায়াপুর পীরনগরী হুজুরের কথা নয়, এই কথাটা স্বয়ং দোজাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিনের কথা। এক ঘন্টা তাদারিসুল ইলম, ইলমের দার্স নাও, ফিল লাইল, রাতের বেলা, সাতান, এক ঘন্টা। এক ঘন্টা যদি শোনো, শোনার মতো যদি শোনো, বক্তা যদি বলার মতো বলতে পারে, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, দয়ার নবী বলেন খায়রুম মিন আহিয়া ইহা, সারা জীবন নফল ইবাদতের থেকে ভালো। জোরে হবে না? বন্ধুরা আমার, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, বলিয়ে নেন, আমি চেষ্টা করব। একটা কমপ্লিট ছোট বক্তব্য, কমপ্লিট ছোট বক্তব্য, অনলি 1 আওয়ার, একটা এক ঘন্টার ছোট বক্তব্য তুলে ধরার চেষ্টা করব, যার মধ্যে কম্বাইন টোটালটা থাকবে, A to Z combine করা থাকবে, ছোট একটা বক্তব্য তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ বললেন, বান্দারে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ না মুসলমান না হয়ে যাও। এখন আপনাকে যদি জিজ্ঞাসা করি, ভাই আপনি কি মুসলমান, আপনি কি উত্তর দেবেন আমাকে বলেন?
আল্লাহ বললেন মুসলমান না হয়ে মরো না। তাহলে আমি আপনি তো মুসলমান, আল্লাহ আবার কেন বলতে গেলেন মুসলমান না হয়ে মরো না? তার মানে আমরা আল্লাহ যে মুসলমানের কথা বলেছেন সেই মুসলমান হতে পেরেছি কিনা একটু যাচাই করে নিতে হবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন। আমার আল্লাহ বললেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ততক্ষণ পর্যন্ত মরো না হে বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয়টা করার মতো ভয় করো, আর ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ না সাচ্চা মুসলমান না হয়ে যাও।
আপনাকে যদি জিজ্ঞাসা করি are you Muslim, বলবেন why not, কেন নয়? আমি মিলাদুন নবীতে যাই, ঈদের দিনে ফাঁসকাতারে দাঁড়াই, গরুর গোস্ত খাই ভাই, সলিমুদ্দিন নামটা আমার, তাই আমি কেন মুসলমান নয়? কিন্তু আল্লাহ বললেন, বান্দারে ততক্ষণ পর্যন্ত মরবি না যতক্ষণ না সাচ্চা মুসলমান না হয়ে যাস। মনে রাখবেন, তার আগে কিন্তু আল্লাহ একটা কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি। হে বিশ্বাসী বান্দারা, যারা মুসলমান বলে দাবি করো, আল্লাহকে মানি বলে দাবি করো, তারা কিন্তু আমি আল্লাহ আমাকে ভয়টা করার মতো তোমরা ভয় করো।
ভয়টা করার মতো ভয় করো, তবে মুসলমান হবেন। তারপরে আল্লাহ বলছেন, তার মানে আল্লাহ যে মুসলমান হওয়ার কথা বলেছেন, সেই মুসলমান হতে গেলে আল্লাহকে ভয় করার মতো করতে হবে। লোকে পুলিশকে ভয় করে, মিলিটারিকে ভয় করে, চোরকে ভয় করে, ডাকাতকে ভয় করে, মস্তানকে ভয় করে, নেতাকে ভয় করে, মাস্টারকে ভয় করে। সব ভয় কি এক? সব ভয় এক? মাস্টারকে যেমন ভয় করে লোকে, চোরকে কি সেই ভয় করে? পুলিশকে কি সেই ভয় করে? ভয়ের মধ্যে কোয়ালিটি আছে। আল্লাহ বলছে তোরা আমাকে ভয় কর। তাহলে আল্লাহর ভয় আর অন্য ভয় এক নয়। আল্লাহর ভয়টা কেমন হবে এবার ভাবুন।